বিয়া শাদী শেষ, এখন হলো খাওয়া দাওয়ার পালা। এই খাওয়া দাওয়ার জন্য সবাই বয়ে পড়ছে। এই আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি হ্যাঁ ওই প্রিয় অভিভাবক। এই প্রথমেই হালকা একটু সেমাই দেওয়া যাচ্ছে, যে সেমাই রান্না করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বিসমিল্লাহ।
হ্যাঁ এই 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 খাবার আগে খাওয়া শুরু করেছে মঞ্জু ভাই। কেমন খাবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই, এত সুন্দর খাবার জীবনে কোনদিন খাইনি, খুব সুন্দর হয়েছে ভাই।
এমন খাবার খাইতে হলে বিয়া শাদী করতে হইব।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে শাদী করতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ আজকে খাবার পরিবেশন করতে আছে আমার জামাই আর সেলিম ভাই।
আরে এটাও ছাড়বো না। আয় রে শালা, এটা কোন লোক?
আজকে একটু হাই ফাই পরিবেশে বইছি টেবিলের মধ্যে। হ্যাঁ
অভিনন্দন দাওয়ান, অভিনন্দন।
তুষার ভাইয়ের বিয়েটা কবে হবে?
এই তো খুব শীঘ্রই।
আমরা কি দাওয়াত খাইতে পারবো?
অবশ্যই।
ওকে ইনশাআল্লাহ। আর এলো আমার মিতা, এরা সারাদিনে কার লগে এত কথা কয় আমি জানি না।
আইসলাম তো খাইবা লাগি। না কথা কইতেছি না তো।
ও আচ্ছা, আমি কানে হেডফোন দিলে মনে হচ্ছে কথা চলতেছে।
এইখান দাও, ওখানে দাও।
এই যে আমাদের আজকে জামাই, আপনি ভালো মতো দেখবেন যে কোনে খাওয়া কম পড়তেছে বেশি পড়তেছে সব দেখবেন আপনি।
এই আগে কে এটা?
এটা আগে, এটা আগে, এরপর আবার দই আছে, মিষ্টি আছে।
হ্যাঁ কও।
খাবার দাবার কেমন?
হুম, সেই সেই।
সেমাই ভালো হয়েছে?
হ্যাঁ একশো।
একশো একশো সেই স্বাদ। হ্যাঁ হ্যাঁ,
নেক্সট টার্গেট।
এই লোকের নেক্সট টার্গেট আমাদের, নেক্সট টার্গেট। হ্যাঁ, এই যে সে এখান থেকে ছোট পাতিলায় হাঁড়িতে বেড়ে বেড়ে দিচ্ছে, এখান থেকে ওইখানে ট্রান্সফার করা হবে।
আমার তো শুরু আছে সব জিনিস। হ্যাঁ, আলু মার খান, আর আলু মার। ওকে, পঁচাশি খান আলু কাটিয়েছি, পঁচাশি খান গুনছে এরা।
হ্যাঁ, মঞ্জু সবসময় আগে থাকে গেলে বুঝলাম না।
বিসমিল্লাহ, আল্লাহ না না বিসমিল্লাহ।
আহ গোস একটা কামড় দাও।
কত বড় একটা পাইছে। আমাদের বড় ভাইয়ের নল্লি আমরা খাইয়ে মোটা তাজা হম। তোমার গায়ে গোশ লাগতো না।
এ না, তারে নলিটা দিছো ভালো হয়েছে, তার নলি খাওয়া দরকার।
হ্যাঁ, তার নলি খাতে হবে।
হ্যাঁ
এটা একটু দেখানো যায়,
তাহলে তারে কে যেন পাইলো না, বুঝলাম না কাহিনী। তারে
তারেক পাইনি, তারেক মনটা খারাপ করে।
এলো আমাদের শাহাজুদ্দিন কাকা, সাথে আছে ফিরোজ ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 চলে আসবে, এখনই চলে আসবে।
এই তাদের প্লেট খালি কেন? তাদের প্লেট খালি কেন? ঝোল বেশি করে, ঝোল যথেষ্ট পরিমাণ আছে, লাগলে পানি আরো তাম্বা দিব, সমস্যা
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, লগে লবণ দিয়ে দিম একটু।
লাগে একটু লবণ দিলে হইব। জাহিদ ভাইয়ের প্লেট, জাহিদ জাহিদ ভাইয়ের প্লেটটা
কি প্লেট করতে হবে? দাও। যাই দেখাই যায় না, ওদের দিয়ে লাভ নাই, আর একটু কম দাও।
হ্যাঁ ঠিক আছে,
একটু দোল মারো।
ঝোল বেশি কইরা।
এই গোস্ত ঠিক আছে রে সত্যি ভাই।
জামাই কোথায়? জামাই কোথায়?
ঠিক আছে।
বত্রিশ আর বাইরে
জামাই কি খুব চিন্তিত নাকি?
মোটেও না।
ওকে, রিল্যাক্স। বিয়ে হয়েছে তার মানে উন্নতি হবে।
রিল্যাক্স।
মোজাম্মেল ভাই, খাবার কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খাবার কেমন হয়েছে এটা জিজ্ঞেস।
দাম্পত্য জীবন সুখী হোক। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। হ্যাঁ, গোস্ত একটা কামড় দেন, ভিডিও করতেছি। আহ ঠিক আছে, ঠিক আছে। আহ কেমন হয়েছে খাবার? কেমন?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
সন্তুষ্ট? পরে কিন্তু আরো খাবার আছে, ডাল ডাইল আছে, সাথে মিষ্টি আর দই।
সন্তুষ্ট।
Abang, makan mana? Mana makan?
Nanti lah.
Nanti, oke lah. Kita satu kali duduk.
Ah, good.
Nah, oke.
Mwah.
<laughs> আরে সাহেব, খাবার দাবার কেমন হয়েছে?
আল্লাহ দেখ জুনিবার লেগে দৌড়ি জুনিবার আট দশটা জি দে আল্লাহ।
এই জয় করলে না কইতে পারে যাতে বিয়ে আরেকটা করতে পারে।
না তে ভাবি আমারে অভিশাপ দিব।
না, এটা অভিশাপ না, এটা আরো আপনি আরেকজনের জন্য ভালো দোয়া করলেন, আরেকটা বিয়ে করতে পারলো।
তা না না না, এটা বাবির লেগে এটা অন্যায় হইব, বাবির লগে বৈষম্য হইব।
হ্যাঁ, এই লোক সবুজ ভাই, রাতুল, এলো এই দুই ভাইয়ের নাম আমার মনে নাই সঠিক।
ভাই আমার বন্ধুদের দাওয়াত দিল, ভাই আমার বন্ধুদের দাওয়াত দিল, আমি তো খাইতে পারি না ভাই, বুঝতে পারি না ভাই, আমার দাওয়াত দেওয়াই ভুল করছে।
আই হাই, কেন? এ তা তোমার দাওয়াত দিয়ে তো লস। ভাই আপনার কিছু লাগবে ভাই?
সালাদ পাই নাই ভাই।
সালাদ লাগবে? আপনি বলবেন না আগে। খুশি মিতা? হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য।
ভাই সবারটা খাওয়া শেষ হয়ে গেল ভাই, সবারটা খাওয়া শেষ হলো, আপনারটা কবে?
আহ ইনশাল্লাহ খুব শীঘ্র দোয়া করেন, দোয়া করলে হয়তো তাড়াতাড়ি হয়ে যেতে পারে।
পড়ছে ডক করে যদি উড়াইলে তাহলে একটা খারাপ দেওয়া যায়।
আরেকটা ভিডিও
মাংস আলুর টুকরাটা মাঝখানে রাখলে একেবারে একেবারে হইতো, এটা তীর মারলে তার সুন্দর হইতো।
হ্যাঁ, এক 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 এক
লবণ কমাইছে।
লবণ আনে নাই মনে হয়। হ্যাঁ Abang, makan oke ya?
Makan oke oke.
Ya sedap ah?
Hmm.
Oke. হ্যাঁ, খাওয়া দাওয়া শেষে
খাওয়া দাওয়া শেষ, মিষ্টি আছে, দই আছে, হ্যাঁ অবশ্যই কালো মিষ্টি।
হ্যাঁ মিষ্টি আছে আর কি দই, দেশি দই আর দেশি মিষ্টি, কালো মিষ্টি।
বলে মাথা দাঁত ভেঙে গেছে।
ডাল সমুদ্র দেখলে তো হাতে
ডাইলের চুমুকটা দাও।
ডাইরেক্ট শুনটা তো
ডালের সমুদ্র একটু মারো।
ডালি তো সুমুর দিয়েছি, আর কত দেবো?
ঠিক আছে, ওকে। জামাই সাহেব তদারকি করতেছে। জিগান আরেকবার জিগান।
রান্না বান্না ঠিক আছে সবকিছু?
বিয়ের মিষ্টি, বিয়ের মিষ্টি। এক গ্রুপের খাওয়া শেষ, এখন আমাদের খাওয়ার পালা। কষায় খাওয়া হবে, কষায় বসানো হবে।
ইনশাআল্লাহ।
বসলাম আমরা, যারা যারা আসলাম।
এ দেখেন ভাই আপনার জন্য গামলা
গামলা বইরা দিবেন আমারে, সারাদিন খালি ভিডিও করছি।
যান দিয়ে দিলাম, যান জায়গা।
ও তেরি মা কাশি, তেরি মা কাশি।
হ্যাঁ জামাই বোন, জামাই বোন। প্রথমে প্রথমে একটু সেমাই খেয়ে নিই, মিষ্টি মুখ করে নিই। জামাই একটু খাওয়া টাওয়া দেওয়া লাগে, বউ যেহেতু নাই আমরা একটু খাওয়াই দেই, শালি শুলি থাকলে তো খাওয়াই দিল হইলে কি আর করার, সব হলো দেশে।
ধরেন ইয়া একটা
হ্যাঁ যে আশিক ভাই একটু খাওয়াই দেন, জামাইয়ের মন রাখতে হবে সবার আগে, আমরা খাই আর না খাই।
ভাই যা কত ফিরে রাখতে
হ্যাঁ, আজিম যে চুপচাপ খাইতেছে কথাই কয় না, বুঝলাম না খিদা কি বেশি লাগছে নি? আমার একটু আগে খাওয়াই দিছে, একটু জামাইরও খাওয়াই দিই, নাহলে কইব শ্বশুর খাওয়াইছে না।
আদর জামাইর এই করেন, আদর জামাইর এই করেন, আমার
ভাই আপনি মন খারাপ করেন না ভাই, ভাই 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 ভাই।
আদর আমরা জামাই।
হুম ভাই একটু পরে নি।
খাবার দাবার কেমন হলো বলেন সবাই।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
জামাই না কি লাগিলা বাইরা নাকি কিছু বলেন।
কর নাই কিছু
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে খাবার দাবার। নিজের হাতে রান্না, নিজে প্রশংসা করেন না।
জোড়া বিপ্লব বলো কিছু।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাই রান্না করাটা। আপনি রান্না করলেন নাই?
না ভাই আমি রান্না করছি না, করছে আজিম ভাই নাকি জানি না। ও এলাইছে আমাদের সম্মানিত জামাই সাহেব। হ্যাঁ
নীরব ফুলাপানির মতো লাগতেছে।
স্যার কইলাম না।
জামাইয়ের অনুভূতিটা কি?
আশিক ভাই কেমন হয়েছে খাবার দাবার?
এটা আমার কাছ থেকে, জামার কাছ থেকে শুনে নিন।
জামাই কি বলবো, জামাই না।
বর্তমান সে ডাল বেশি পেয়েছে, এখন ভাত খুঁজে পাচ্ছে না ডালের মধ্যে, ঠিক আছে, এটাই তার সমস্যা।
হ্যাঁ এটা হচ্ছে ভিডিও ফটোগ্রাফার, উনি এখন ব্যস্ত আছে তো খাওয়ার মধ্যে, তো ওই জন্য কিছু বলেন।
হারানো যাবে না, যে কোনো মূল্য হোক বেঁধে রাখতে হবে।
প্লেটটা একটু দেখা দাও, ক্যামেরাম্যানের প্লেটটা একটু দেখা দাও।
মানুষের বিয়ার কতদিন খামু, নিজের বিয়ার কবে খাওয়ায়
আরে আপনারটা কবে দেখতেন আমি এটা একটু বলেন।
আপনার লজ্জা থাকা উচিত।
ভাই খাইতে খাইতে শরীর ঘামে ফেলাইছে,
আল্লাহ পাক ভালো জানে ভাই, কপালে কপালে কবে আছে ঠিক না। আপনারা যদি একটা ব্যবস্থা করে দেন খুব শীঘ্রই।
আল্লাহ রে, আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
খাইতে খাইতে শরীর ঘামে ফেলাইছে, তাও খাওয়া বন্ধ করে না।
আজিমের এতই পছন্দ দই, বেটা দই দিয়ে গোসল করে ফেলেছে, মানুষ দই খায় সে গোসল করে।
আজিম ভাই মনে হচ্ছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ হইলো, বিয়াটাও শেষ হইলো। আসলে একজনের বিয়ার মধ্যে আনন্দ ফুর্তি করতে হলে নিজের কাছেও ভালো লাগে, তো মাঝে মাঝে কষ্ট লাগে যে যে মানুষের বিয়ার কত খাইতাম, কষ্টই লাগে। লগের দিয়ে বিয়া করতেছে, আমি অন্য কিছু করতেছি না। তো সকলের কাছে দোয়া চাই আমার কাওয়ান বন্ধু জনির জন্য, তার জীবন যেন সুখের হয়, সুন্দর হয়, আর আমার বিয়াটা যেন তাড়াতাড়ি হয়। ঠিক আছে, সবাই দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।